হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো নাইটি কেটে চুড়িদার কাটিং করা। তো দেখুন, এটি একটি গোটা নাইটি আর এটি হচ্ছে অ্যালান কাট নাইটি। তো দেখুন, প্রথমে এরকম সমান করে পেতে নিয়েছি। আর বন্ধুরা, যে হাতা দুটি আছে, হাতা দুটি আমি আলাদা করে কাটিং করব না, ওই হাতা দুটি খুলেই বসিয়ে দেবো। তো দেখুন, প্রথমে মিডিলে একদম যে এই যে সামনে যে বোতাম আছে, মিডিলটাতে ধরলাম আর নিচেও মিডিলটাতে ধরলাম, ধরে দুই ভাঁজে করে নিলাম, মানে এটা চার ভাঁজ হয়ে গেল। তো দেখুন, এইভাবে দুটো কোনা ধরে একটু ঝাঁকা দিতে হবে, তাহলে সমানভাবে বসে গেছে। এবার হাত দিয়ে একটু সমান করে নেব। তো দেখুন, এখানে চার পাট হয়ে গেছে আমার কাপড়। একটু হাত দিয়ে এইভাবে সমান করে নিতে হবে। এ চুড়িদারের লম্বাটা নিয়ে নেবো। চুড়িদারের লম্বা আছে 42 ইঞ্চ, তো আর 1 ইঞ্চ এক্সট্রা নেবো, কারণ নিচে ফোল্ড করাই আছে, নিচে আর ফোল্ড করে আমার মুড়তে হবে না। আর এদিক থেকে দেখুন একটু এইভাবে সমান করে নেবেন। আর পুটটা নেব 7.5। এই চুড়িদারটির গলাটি একদম ছোট হবে, তো 7.5 নিলাম পুট। আর দেখুন, এদিক থেকে একটুখানি বরাবর করে 43 ইঞ্চিতে দাগ দিয়ে সমান করে দাগটি কেটে নেব। তো এখানেও 43 দিলাম। এবার দেখুন, স্কেল দিয়ে একটু মিলিয়ে নিতে হবে। আর পুটটি তো আমি 7.5 নিয়েছি, আর বগলটিও নামাচ্ছি দেখুন 7 ইঞ্চ। আর এদিক থেকেও 7.5 নিয়ে টি স্কেলের সাহায্যে দাগটি মিলিয়ে দেব। আর ছাতির যে দাগ, সেই দাগটি একটু টেনে নিলাম। তো আমাদের ছাতি আছে 40, 40কে 4 দিয়ে ভাগ করলে হয় 10, আর হাফ ইঞ্চ লুজ নেব 10.5, আর 1.5 ইঞ্চ এক্সট্রা নিলাম। 1.5 থেকে 2 ইঞ্চ এক্সট্রা নেওয়া যায়, তো আমি 1.5ই নিলাম। আর দেখুন, একদম পুটের থেকে ধরে কোমরের অংশটি আর উপর থেকে ধরে দেখুন কোমরটি নিলাম আমি 16.5, আর হিপটা নিলাম 23.5। এটি খুব লম্বা একটি কাকিমার চুড়িদার হচ্ছে। আর দেখুন, দাগগুলি এরকম করে সমান করে বড় বড় করে দাগগুলি কেটে নিলাম। তো কোমর আছে 38, 38কে 4 দিয়ে ভাগ করলে হয় 9.5, আর হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে 10 নিলাম, আর 1.5 ইঞ্চ এক্সট্রা নিলাম। আর হিপ আছে 44, তো 4 দিয়ে ভাগ করলে হয় 11, আর হাফ ইঞ্চ এক্সট্রা নিলাম, নিয়ে 11.5 দাগ দিয়ে তারপর 1.5 এক্সট্রা নিলাম। আর হিপের যে অংশটি বন্ধুরা, হিপ থেকেই চুড়িদারের কাটা অংশটি থাকে, তো নিচ পর্যন্ত একদম চুড়িদারের যে নিচের অংশটি হিপ বরাবরই আমরা নিই, তো ওইখানে 11.5 নিয়ে আর 1.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে দাগটি মিলিয়ে দেব। আর হিপ থেকে চুড়িদারের একদম নিচের অংশটি স্ট্রেট দাগ দেব এটি। আর যদি কেউ একটু বেশি চওড়া রাখে তাহলে তখন একটুখানি বেঁকিয়ে দাগটা দিতে হয়, তো আমি একদম স্ট্রেটই রাখবো ওর জন্য। দেখুন স্ট্রেট দাগটি আমার দেওয়া হয়ে গেছে। এবারে ফিটিংসের দাগগুলি আমি দিয়ে নিলাম। এবারে দেখুন গলার ডিপটি নেব। তো প্রথমে পেছন পাটের ডিপটি আমি নিয়ে নিই। তো গলার চওড়াটি নেব 3.5, একদমই ছোট গলা হবে। আর পিছন পাটের গলার ডিপটি নেব 3 ইঞ্চ, চৌকো বক্স করে দাগটি মিলিয়ে দেব। আর দেখুন সামনের পাটের গলার ডিপটি নেব 5.5, আর চওড়াটিও নেব 3.5, নিয়ে দাগটি মিলিয়ে দেবো। আর বন্ধুরা আগে যে চুড়িদারটা সেলাই করেছিলাম ওই কাকিমারই এই চুড়িদারটি হবে। তো দেখুন গলার শেপগুলি দিয়ে নেব, বগলেরও শেপটি দিয়ে নেব। এই শেপটি আমি আন্দাজেই দিয়ে আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো দেখুন দেড়ে একটা দিলাম, আর এখানের দিক থেকে হাফ ইঞ্চ নিয়ে কাঁধের ডাউনটি দিলাম। এবার দেখুন শেপটা দিয়ে দেব, একটুখানি নিচে নামবে শেপটা, একটু ডিপ শেপও দিয়ে দিলাম। আর বন্ধুরা বগলটি আছে আমাদের 17, তো দেখুন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেব। দেখুন 8.5 এসছে, তো ঠিকই এসছে। একটু ডিপ করে দিলাম দাগটি। এবার কেটে নেব। তো পিছনের পাটের গলার ডিপটি কেটে নিলাম।
আর সেলাই যাবে, একটু চিহ্নগুলিও মার্ক করে নিলাম। এবার দেখুন কাঁধের থেকে আর বগলের থেকে ধরে মিলিয়ে সামনের পাটের গলার ডিপটিও কেটে নেব, একটু সমান করে নিতে হবে। এদিক থেকেও একটু ডিপের যে ডিপ শেপ দিয়েছিলাম, ডিপ শেপের দাগটিও কেটে নেব। আর এই যে কাপড়ের টুকরোটি, এটার থেকে দেখুন আমি পকেট কেটে নেবো। বন্ধুরা, এই চুড়িদারটাতে পকেট হবে, আর গলার পট্টি কেটে নেব। আর দেখুন আমি তো সামনের সোজা পিঠে মার্ক করেছিলাম চুড়িদারের, তো দেখুন এটা উল্টো করে দুই ভাঁজে পেতে নিলাম। আর ফিটিং সেলাইয়ের দাগটি উল্টো পিঠে দিয়ে নেব। তো আমাদের ছাতি ছিল 40, 40কে 4 দিয়ে ভাগ করলে হয় 10, আর হাফ ইঞ্চ চেস্টটা নিলাম, নিয়ে 10.5 দাগ দিলাম। আর 1.5 ইঞ্চ চেস্টটা আগে তো দেখিয়েছি, আর কোমরেও এখানটা 10 নিয়ে নেব, আর হিপের এইখানটাতে 11.5 নিয়ে নেব। নিয়ে ফিটিং সেলাইয়ের দাগটা আমি দিয়ে নেব, তাহলে আর এক্সট্রা সেলাইয়ের সময় আর ফিটিংস দাগ দিতে হবে না, তো ওর জন্য আমি আগেই এরকম দিয়ে নিই। আর চুড়িদারের কাটিং আমরা তো সব কাপড়ের উল্টো পিঠেই করি, কিন্তু এটি নাইটি, তোর জন্য সোজা পিঠে করলাম, কারণ সামনে একটু প্লাকেট ছিল, বোতাম ছিল, উল্টো করলে কাপড়টি এদিক ওদিক হয়ে যাবে, ওই জন্য সোজা পিঠ করে বন্ধুরা কাটলাম। তারপর দেখুন এই যে উল্টো পিঠ করে আবার একটু মার্কটা দিয়ে নিচ্ছি, সেলাইয়ের মার্জিন, ফিটিং সেলাইয়ের দাগ এটি। তো দেখুন একটু ডিপ করে নেব। দেখুন এবার দুই মাথা দুই কোণা ধরে, বগলের কোণা আর একদম চুড়িদারের শেষের অংশের কোণা, দেখুন এইভাবে ধরে আবার সমান করে নিতে হবে।
নিয়ে দেখুন এইভাবে সমান করে নেবেন। এবার হাত দিয়ে একটু থ্যাপ থেপিয়ে নেবেন, তাহলে এদিকেও চিহ্নটি উঠে যাবে, এইভাবে করে নেবেন। দেখুন এই যে হালকা হালকা ছাপ উঠেছে, আবার একটু আমি ডিপ করে নেব। আর হাতা কাটিং করতে হবে না, এই নাইটির যে হাতা ছিল বন্ধুরা, এই হাতাটি আমি বসিয়ে দেব। তো হাতা কাটিং দেখতে চাইলে আগের ভিডিওগুলোতে আছে, ওখানে একটু দেখে নেবেন। চুড়িদারের পকেট হবে। আর বন্ধুরা আজকে সেলাই ভিডিওটি দেখাবো না, আগের দিন দেখাবো। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউবে দেখেন, আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করেছেনই। আর যে সকল বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ইউটিউবে দেখেন, এই ফেসবুকে দেখেন, ইউটিউবে একটি ছোট্ট Monika Mondal বলে চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন ফিটিং সেলাই আমার হয়ে গেছে, এই সরি মানে ফিটিংসের দাগ দেওয়া হয়ে গেছে। আর দেখুন এই যে হাতা দুটি আমি খুলে নিয়েছিলাম নাইটির থেকে, বসিয়ে দেবো, এক্সট্রা কাটতে হবে না। আর পকেটের মার্কটা দিয়ে দিচ্ছি, দেখুন 15.5 উপর থেকে, মানে কাঁধের থেকে ধরে 15.5, আর এইখান থেকে 6 6 একটু মার্ক করে রাখলাম। পকেট সেলাইয়ের সময় আপনাদেরকে আবার দেখাবো। আর পকেট কাটিং করবো। তো দেখুন লম্বায় 10 নিলাম আর চওড়ায় 8 ইঞ্চ হয়েছে। আর এদিক থেকে 1 ইঞ্চ ছেড়ে দিলাম, আর এদিক থেকে 7 ইঞ্চ নিলাম, নিয়ে দেখুন পকেটে সেফটি দিয়ে দেব। আর আপনারা যদি আরও বড় পকেট করতে চান তো লম্বায় আমি 10 নিয়েছি, আপনারা 14-15 নিতে পারেন। আর এদিক থেকে আমি 8 নিয়েছি, তো আপনারা 8.5 থেকে 9 পর্যন্ত নিতে পারেন। আর দেখুন এইভাবে সেফটি দিয়ে নেব। আর এই কাপড়টি দুই ভাঁজে আছে, যেদিকেই হোক ভাঁজ রাখলেই হবে। তো আমি ওপরেই ভাঁজের চিহ্ন আছে আমার। এবার দেখুন এদিক থেকেও 1 ইঞ্চ আর এদিক থেকেও 1 ইঞ্চ ছেড়ে পকেটটি আমি কেটে নেব। তো দেখুন পকেট কাটা হয়ে গেছে। আর এখানে একটু জয়েন্ট আছে, জয়েন্টটাও কেটে নেব। তো দেখুন পকেট কাটিং হয়ে গেছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।